আরে বেটো দৌড় দিয়ে এত বিয়ে হবে না তোর নদীর মার্শাল আল্লাহ মার্শাল আল্লাহ বাবু তুমি এই পাশে আসো এই পাশে আসো এই যে হ্যান্ড মাইকটা টা কোথায় হ্যান্ড মাইক সালাম সবাইকে একটা

আশা রাখবো সে পারবে বলতো আমার নবীর গায়ের চামড়ার রং কেমন ছিল পারবে সারা সুন্দর না লাবণ্যময় সুন্দর বলো সবাই এবার বলো আমার নবী কি দেখতে লম্বা ছিলেন গুটু ছিলেন না মাঝারি গঠনের ছিলেন এবার বলো আমার নবীর চেহারায় দাড়ি কি ছোট ছিল না চার ছিল

অপশন দিলে যে রাইট অপশন সেটাই সে চুজ করছে বলো সবাই মার হাবা এক নাম্বার সে পাস এক নাম্বার সাবজেক্ট শেষ দুই নাম্বার বলো তো আমার নবীর সম্মান আল্লাহ বোঝাবার জন্য যখন মালাকুল মত নবীর কাছে আসলেন নবীর রূপ কি এসেই কবস করলেন নবীর কাছে পারমিশন চাইলে আছে সবাই আচ্ছা বলো তো নবীর আদর্শের ক্ষেত্রে নবী বাবা হিসেবে

নানা হিসেবে নবী কেমন ছিলেন আমি বলার একটা হাদিস বলেছিলাম যখন হাসান হোসাইন আসতেন নানার কাছে হাসান হোসাইন সালাম দিতেন আগে না নবী নিজেকে সালাম দিতেন আচ্ছা এবার বলো নবীর কাঁধে যখন হাসান হোসেন উঠে বসলেন নবীজি কি ধাক্কা দিয়ে ফেলাই দিলেন নাকি কি করলেন দেন নাই বলে সবাই মার হবা

করে সে প্রমাণ করেছে আগামী ইসলামের জন্য কাজ করবে যে কিনা বলে তোমার বাড়ি কি এখানে এখান আল্লাহ এখানে কবুল করে পড়েন সবাই আমি

হিসেবে কবুল এবং পড়ার সময় আরে আমি টুপি যখন পড়াবো একজন বাঘের বাচ্চা যুবক দাঁড়িয়ে টুপি পড়ানোর সময় তাকে দিবেন রেডি থাকেন দেন তাকে দেন কে আছে দেখতে আল্লাহ তাহিত আমিন আল্লাহর মা কে বাবাকে পুরো পরিবার কে ইসলামের জন্য কবুল এবং মঞ্জুর করে করেন সবাই আমিন তাহিদ তুমি ওখানেই বসে পড়ো স্যারের পাশেই বসে পড়ো মাসা